ওকে ওকে। নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের আজকে ক্লাসের টপিক কি রয়েছে। তোমাদের ক্লাসের টপিক রয়েছে এক জীবের সঙ্গে অন্য জীবের সম্পর্ক। তোমরা আমার স্ক্রিন শেয়ারটা আশা করছি দেখতে পাচ্ছ, তাই না? এখানে লেখা আছে এক জীবের সঙ্গে অন্য জীবের সম্পর্ক, রিলেশনশিপ বিটুইন লিভিং অর্গানিজম। ঠিক আছে, এটা হচ্ছে আজকের ক্লাসে তোমাদের টপিক। এটা সম্পর্কে যা যা বোঝানো দরকার সেগুলো আমি তোমাদেরকে আজকে বোঝাবো। আর বলে রাখি, তাছাড়াও যদি কোনো রকম কিছু প্রশ্ন থাকে এই টপিকে, ঠিক আছে, ক্লাস করার পরে যদি কোনো প্রশ্ন আসে বা ডাউট আসে, সেটা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে, যাতে আমি সেটা ক্লিয়ার করে দিতে পারি। ঠিক আছে, তাহলে চলো এবারে প্রথমে কি করব, একটা উক্তি পড়ে নেব। দেখো, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ আবার স্ক্রিন শেয়ারটা। শিক্ষামূলক উক্তি লেখা আছে। উক্তিটি কি না, শিক্ষাই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। শিক্ষাই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। Education is the greatest wealth in a person's life. তাহলে এই উক্তিটি এখানে কেন দেওয়া হয়েছে বা তোমাদেরকে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে সেটা একটু আমি ব্যাখ্যা করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, তাহলে শোনো, বলছে শিক্ষা হলো এমন এক জিনিস যেটা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না, তাই না? শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস যেটা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না। তোমার খেলনা হারিয়ে যেতে পারে, টাকা শেষ হয়ে যেতে পারে, কিন্তু তুমি যা শিখেছো সেটা সবসময় তোমার সঙ্গে থাকে। শিক্ষা আমাদের কি কি দেয়? ভালো মন্দ চিনতে শেখায়, ঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, মানুষকে সম্মান করতে শেখায়, বড় হয়ে ভালো মানুষ ও ভালো নাগরিক হতে সাহায্য করে। তাহলে শিক্ষার কাছ থেকে আমরা কি কি পাই? আর একবার বলছি, ভালো মন্দ চিনতে শেখায়, ঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, ঠিক ভুলের সিদ্ধান্ত নিতে সাহায্য করে, মানুষকে সম্মান করতে শেখায়, রেসপেক্ট দিতে শেখায়, বড় হয়ে ভালো মানুষ ও ভালো নাগরিক হতে সাহায্য করে। এটাকে আমি একটু ইংরেজিতে বলবো, Education is something that no one can take away from you. Your toys can be lost, money can be spent, but what you learn always stay with you. Education helps us to understand right and wrong, make good decisions, respect other people, grow up to be good human beings and responsible citizens.
তাহলে আশা করছি বুঝতে পারলে এতটা অবধি। এরপর একটা উদাহরণ দিয়ে বলবো। যেমন ধরো কেউ যদি পড়তে না জানে, সে রাস্তার সাইনবোর্ড পড়তে পারবে না, রাস্তায় কোন দিকে যেতে হবে, তাই না? সেটা পড়তে পারবে না। কিন্তু যে পড়াশোনা করে সে নিজে নিজেই অনেক কাজ করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবে একা একাই, কি করে? সাইনবোর্ড পড়ে, তাই না? তো ঠিক এটা এই উদাহরণটা এখানে দিয়েছে। যেমন একটি গাছ যেমন জল আর রোদ পেলে বড় হয়, তেমনি মানুষ শিক্ষা পেলে জ্ঞানী ও শক্তিশালী হয়। একটি গাছ যেমন জল আর রোদ পেলে বড় হয়, তেমনি মানুষ শিক্ষা পেলে জ্ঞানী ও শক্তিশালী হয়। তাই বলা হয় শিক্ষাই মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। ইংরেজিতে বলে দিই একটু এটাই। For example, if someone cannot read, they cannot read road signs. But a person who studies can do many things on their own. Just like a plant grows with water and sunlight, a person grows wiser and stronger with education. That is why we say education is the greatest wealth in a person's life. তাহলে আশা করছি তোমরা এই শিক্ষামূলক উক্তি যেটা সেটা ভালো করে বুঝতে পেরেছো। এটা থেকেও কোনো রকম কিছু অসুবিধা হলে অবশ্যই জিজ্ঞাসা করবে। এরপর আমরা চলে যাব আমাদের মেন টপিক যেটা ছিল, এক জীবের সঙ্গে অন্য জীবের সম্পর্ক, ঠিক আছে, Relationship between living organism. এটা হচ্ছে প্রথম পেজ। এই পেজে কি লেখা রয়েছে দেখো, ওর নিচে লেখা আছে সব জীব একে অপরে অপরের উপর নির্ভরশীল। All living beings depend on each other. ঠিক আছে, সব জীব একে অপরের উপর নির্ভরশীল। তাহলে কিভাবে এক একটা জীব অন্য জীবের সাথে নির্ভর করে বেঁচে থাকে সেটা কিন্তু আমরা পরের পেজগুলোতে জানবো এবং বোঝার চেষ্টা করব, এবং কি কি ভাবে, ঠিক আছে, সব প্রত্যেকটার একটা পদ্ধতিও আছে। দেখি দু নম্বর পেজে দেখি কি রয়েছে। খাদ্য সম্পর্ক, ফুড রিলেশনশিপ। তোমরা ফুড চেন, খাদ্য শৃঙ্খল যেটা, সেটা তোমরা জানো বা পড়েছো, আমি পড়েছি। তো দেখো কি বলছে, গাছ খাদ্য তৈরি করে, Animal depend on plants or other animals. ঠিক আছে, গাছ খাদ্য তৈরি করে। তাহলে গাছ খাদ্য তৈরি করতে পারে, একমাত্র গাছই পারে নিজের খাবার নিজে তৈরি করতে, মানে আমাদের খাবার।
গাছ তৈরি করতে পারে। তাহলে এই গাছ থেকেই আমরা কিন্তু কি পাই? খাদ্য পাই, তাই না? ফল, বিভিন্ন রকম সবজি, ফল, শাক, এসব আমরা কিন্তু গাছ থেকে, এবং তাছাড়া ফুল পাতা এগুলোও তো পাই, তাই না? সবকিছুই পাই আমরা গাছ থেকে, কারণ তারা কিন্তু নিজেদের খাদ্য তৈরি করতে পারে, খাদ্যটা তৈরি করতে পারে। Animal depend on plants or other animals, ঠিক আছে? তাই গাছের, তাহলে আমরা বলতে পারি যে খাদ্যর জন্য অন্যান্য প্রাণীরা কি করে? গাছের উপর কিন্তু নির্ভর করে, ঠিক আছে? সে তৃণভোজী প্রাণী হোক বা মাংসাশী প্রাণী হোক। তো এখন প্রশ্ন আসতে পারে তোমাদের মনে যে তৃণভোজী প্রাণী মানে হচ্ছে যারা ঘাস, ফল, পাতা খেয়ে বেঁচে থাকে, তারা হচ্ছে তৃণভোজী প্রাণী। তারা আহ সহজ সহজ ভাষায় গাছের উপরই নির্ভর করে থাকে খাবারের জন্য। কিন্তু যারা মাংসাশী প্রাণী যেমন সিংহ, বাঘ, ঠিক আছে, এরা কিভাবে নির্ভর করে, এটা একটা প্রশ্ন আসতে পারে। তো দেখো, যে ঘাসটা খেয়ে একটা হরিণ বেঁচে আছে, সেই হরিণটাকে খেয়েই কিন্তু একটা বাঘ বা সিংহ বেঁচে আছে, ঠিক আছে? তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে যেহেতু বাঘকে বেঁচে থাকতে গেলে হরিণকে বেঁচে থাকতে হবে, আর একটা হরিণকে বেঁচে থাকতে গেলে তাকে ঘাস খেতে হবে। তাহলে সরাসরি না হোক, ঠিক আছে, আমরা কিন্তু ইনডাইরেক্টলি এটা বুঝতে পারছি যে একটা মাংসাশী প্রাণীকেও কিন্তু গাছের ওপর বা উদ্ভিদের ওপর খাদ্যের জন্য নির্ভর করে থাকতে হবেই, ঠিক আছে? তাহলে খাদ্য সম্পর্ক আশা করছি বুঝতে পারলে যে কিভাবে খাদ্যের সম্পর্কের জন্য একে অপরের সাথে কিভাবে প্রাণীরা নির্ভর করে আছে। গাছকে খাচ্ছে একটা হরিণ, একটা হরিণকে খাচ্ছে একটা বাঘ, ঠিক আছে? তাহলে খাদ্য সম্পর্ক, এবং সেটা কিসের উপর নির্ভর করছে? গাছের উপর, ঠিক আছে? ওকে, নেক্সট পেজে আমরা দেখব খাদ্য সম্পর্ক, ফুড রিলেশনশিপ, আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট পেজে বলছে পরস্পর উপকারমূলক সম্পর্ক, মিউচুয়ালিজম। কিভাবে উভয়ই উপকার পায়, উভয়ই উপকার পায় কি? দেখো, বোথ অর্গানিজম বেনিফিট। এক্সাম্পল দিয়েছে ফ্লাওয়ার অ্যান্ড বি, ফুল এবং মৌমাছি। তাহলে এখানে বলো যে ফুল এবং মৌমাছির যে একটা কম্বিনেশন এখানে দিয়েছে, যে এরা দুজনা একে অপরের মানে পরস্পর কিভাবে দুজনা দুজনার উপকার করে, কি করে করে একে অপরের উপকার কি করে করে থাকে? পরাগ মিলনের সাহায্যে, তাই না? তোমরা জানো পরাগ মিলন আমি পড়িয়েছিলাম। তো এই পরাগ মিলনের সাহায্যে কিন্তু কি হয় না, গাছের যেমন বংশবৃদ্ধি হয়, একটা উদ্ভিদের বংশবৃদ্ধি হতে পারে, এবং তাহলে সেটা লাভ হলো কার? সেটা একটা উদ্ভিদের, বা সেই উদ্ভিদে থাকা ফুলটার একটা ফ্লাওয়ার যেটা, সেই ফুলটার একটা উপকার হলো। তাহলে এবার তোমাদের প্রশ্ন আসতেই পারে যে মৌমাছি বা ভি যেটা বলছি, তার কি সুবিধা হবে পরাগ মিলনে? তার সুবিধা হচ্ছে তারা মধু খেতে পাচ্ছে ফুলের, তাই না? এটা একটা সুবিধা যে মৌমাছি ফুলের মধু পাচ্ছে এবং ফুল কি পাচ্ছে, মৌমাছি পরাগ মিলন ঘটাচ্ছে, যার ফলে নতুন নতুন ধরনের ফুল সৃষ্টি হচ্ছে এবং বংশ বিস্তার হচ্ছে গাছের। তাহলে এইভাবে কিন্তু দুজনাই উপকৃত হয়, মিউচুয়ালিজম এই যে সম্পর্ক, ঠিক আছে? তো এই সম্পর্কে কি হয়, বোথ অর্গানিজম বেনিফিট, দুজনের উভয়েরই উপকার পায়, মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আশা করছি এটা বুঝতে পারলে যে মিউচুয়ালিজম জিনিসটা কি, এবং উদাহরণ একটা দেওয়া হয়েছে একটা ফুল এবং একটি মৌমাছির সম্পর্কে কিরকম দুজনের মধ্যে কি সম্পর্ক, ঠিক আছে? যেখানে দুজনার উপকার হয়, দুজনারই, ঠিক আছে, দুটো প্রাণীরই। এরপর আমরা নেক্সট পেজে চলে যাব, কি রয়েছে দেখি। একতরফা উপকার, কমেন্সালিজম, একটি উপকার পায় অন্যটির ক্ষতি হয় না। দেখো বলেছে একটির উপকার হয় কিন্তু অন্যটার কিন্তু কোনো রকম কিছু ক্ষতি হয় না। এমন নয় একটা একজনের উপকার হবে আর অন্যজনের ক্ষতি হবে, সেটা কিন্তু নয়। কমেন্সালিজম বা একতরফা উপকার হচ্ছে একজনেরই উপকার হবে, অন্যজনের ক্ষতিও হবে না, লাভও হবে না, কিছুই হবে না। এক্সাম্পল বার্ড অ্যান্ড ট্রি, গাছ এবং পাখির মধ্যে কি সম্পর্ক আছে বলতো? অনেক রকম সম্পর্ক আছে। একটা তার ভেতরে হচ্ছে খাদ্য সম্পর্ক, আগে যেটা দেখালাম, অর্থাৎ কি গাছ, গাছ থেকে যে ফল হয়, ঠিক আছে, সেই ফল খেয়ে কে বেঁচে থাকে? পাখিরা বেঁচে থাকে। তাহলে গাছ থেকে যদি পাখিরা ফল খায়, গাছের কি কিছু ক্ষতি হবে? হবে না, কোনোদিনই গাছের ক্ষতি হবে না যদি পাখিরা গাছের ফল খায়, ঠিক আছে? তারপরে কি, গাছ যখন আহ গাছে যখন কোনো পাখি এসে বাসা বাঁধায়, বাসা বানায়, ঠিক আছে, বা গাছের ফোকরে থাকে, তখন কার উপকার হচ্ছে? পাখিটার উপকার হচ্ছে, পাখিদের উপকার হচ্ছে, কিন্তু গাছের কোনো ক্ষতিও হচ্ছে না, কোনো উপকারও হচ্ছে না, ঠিক আছে? উপকারের থেকেও বড় কথা হলো কোনো রকম কোনো ক্ষতি হচ্ছে না। এখানে যেটা লেখা আছে, একটি উপকার পায় অন্যটির ক্ষতি হয় না। তাই একটা পাখি যখন এসে ফল খাবে একটা গাছের, বা সেই গাছে যখন সে বাসা বানাবে, ঠিক আছে, তো সেখানে কিন্তু গাছটার কোনো রকম কিছু ক্ষতি হবে না, উল্টে পাখিটার উপকার হবে। তো এটা হচ্ছে কমেন্সালিজম প্রক্রিয়া একটা, ঠিক আছে, একতরফা উপকার এটা বলা হয় কমেন্সালিজম। তাহলে এটা এক ধরনের জানলে, আপাতত তিনটে জানলে, তাই না? দেখি কটা হলো। এর আগে মিউচুয়ালিজম জানলে, তার আগে ফুড রিলেশনশিপ জানলে, আর এটা হচ্ছে কমেন্সালিজম একতরফা উপকার। ঠিক আছে, এরপর আমরা কি করব, নেক্সট পেজে যাব, কি রয়েছে দেখব। পরজীবী সম্পর্ক, প্যারাসিটিজম, একটি উপকার পায় অন্যটি ক্ষতিগ্রস্ত হয়। পরজীবী অর্থাৎ অন্যের ক্ষতি করে যে নিজে উপকার করে, তাই তো, এটাই হচ্ছে ব্যাপার। একটি উপকার পায় অন্যটি ক্ষতিগ্রস্ত হয়, যেমন লাইস অ্যান্ড হিউম্যান, উকুন এবং মানুষ। ঠিক আছে, তাহলে কি হয়, মাথার চুলে যখন উকুন হয় তো সেখানে উকুনের কি উপকার হয়? এখানে উপকারটা কিন্তু উকুনের হয় আর ক্ষতিটা মানুষের হয়, হিউম্যান বিংস এর হয়। কিভাবে না, উকুনটা মানুষের মাথা থেকে রক্ত শোষণ করে, রক্ত খায় মানুষের দেহের, কিন্তু এটা এটা হয়ে গেল উকুনটার উপকার, এবং রক্তকে কি করে, বংশ বিস্তার করে। কিন্তু হিউম্যান বা মানুষের ক্ষতিটা এখানেই হয়, কি রক্ত খেয়ে নেয়, বেশি পরিমাণে বংশ বিস্তার করলে মাথায় ঘা হয়ে যেতে পারে উকুনের জন্য। ঠিক আছে, তো এখানে এটা হচ্ছে পরজীবী সম্পর্ক, প্যারাসিটিজম। একটি উপকার পাচ্ছে মানে উকুনটি উপকার পাচ্ছে এবং অন্যটি মানে হচ্ছে মানুষ বা অন্যান্য প্রাণী, অন্যান্য প্রাণীর দেহ কিন্তু উকুন হয়, শুধুমাত্র মানুষের দেহ হয় না, অন্যান্য প্রাণীর দেহ হয়। যাদের এই লোম থাকে বেশি সেসব প্রাণীর দেহ কিন্তু উকুন হয়, তো তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তাহলে এই একটা উপকার, একজন উপকার পায় আর অন্যটি ক্ষতিগ্রস্ত হয়, এটা কিন্তু হচ্ছে পরজীবী সম্পর্ক, প্যারাসিটিজম। বুঝতে পেরেছো? তাহলে এটা একটা বুঝতে পারলে। এরপর নেক্সট কি রয়েছে দেখি, শিকারী শিকার, প্রিডেটর অ্যান্ড প্রে, একটি জীব অন্যটিকে খায়, এক্সাম্পল টাইগার অ্যান্ড ডিয়ার। এটা অনেকটাই ফুড যে চেন সেটার মতো, তাই না? যে শিকারী শিকার একে অপরের উপর নির্ভর করে কিন্তু থাকে। যেমন বললাম একটা ঘাসকে খেয়ে বেঁচে থাকছে, ঘাস পাতা ফল ফুল খেয়ে বেঁচে থাকছে হরিণ, মানে তৃণভোজী প্রাণীরা। ঠিক সে তৃণভোজী প্রাণীদের খেয়ে বেঁচে থাকছে শিকারী প্রাণীরা, যেমন বাঘ, সিংহ, ঠিক আছে, এরা। তাহলে বুঝতে পারছো এটা একটা প্রিডেটর অ্যান্ড প্রে, এটার একটা সম্পর্ক, একটি জীব অন্যটিকে খায়। ঠিক আছে, এক্সাম্পল টাইগার অ্যান্ড ডিয়ার। বুঝতে পেরেছো তো? ওকে, নেক্সট পেজ দেখি কি রয়েছে।
প্রতিযোগিতা, কম্পিটিশন, খাদ্য ও আশ্রয়ের জন্য লড়াই, competition for food and shelter. কি হয় খাদ্যর জন্য অনেক, এখানে এটুকু তোমাদের বুঝতে হবে, ঠিক আছে, পুরোটা গভীরে না বুঝলেও হবে, যে খাদ্য ও আশ্রয়ের জন্য অনেক প্রাণী কম্পিটিশন বা প্রতিযোগিতা করে। যারা প্রতিযোগিতায় জয়ী হয় তারা বেঁচে থাকে পরিবেশে, এবং যারা বেঁচে থাকে মানে কম্পিটিশন বা প্রতিযোগিতায় হেরে যায় তারা কিন্তু মারা যায়, বা আস্তে আস্তে হতে পারে পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে competition for food and shelter, অর্থাৎ বসবাসের জন্য বা খাদ্যের জন্য কম্পিটিশন দুদিক থেকেই হতে পারে, এই দুটোই দরকার বিশেষ করে। একটা হচ্ছে খাদ্য মানে হচ্ছে খাবার, আর একটা হচ্ছে আশ্রয় মানে থাকার জায়গা, এই দুটোই প্রথম দরকার। তো এই দুটোর জন্য কিন্তু কি হয়, অনেকটা পরিবেশের ভারসাম্য রক্ষা হয়, ঠিক আছে। যেখানে তোমাদের বললাম যে কি অনেক প্রাণী আছে, ঠিক আছে, যে খাদ্যের জন্য কম্পিটিশনে যারা জিতে যায় তারা বেঁচে থাকে, যারা হেরে যায় তারা মারা যায়। সেরকম আশ্রয়ের জন্যও তাই, ঠিক আছে। তাহলে প্রতিযোগিতা বা কম্পিটিশনটা আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট পেজ কি রয়েছে দেখি, উপসংহার, কনক্লুশনে কি রয়েছে, সব জীব একে অপরের সঙ্গে যুক্ত, all living beings are interconnected, ঠিক আছে। তাহলে কি করে কি করে বলবে যে যদি বলা হয় সব জীব এক, একটা বড় প্রশ্ন এখান থেকে হতে পারে যে সব জীব একে অপরের সঙ্গে যুক্ত কিভাবে, এটা প্রমাণ করো বা বলো, লেখো, ব্যাখ্যা করো, কি কি করতে হতো তোমার সবকটা এখানে বলতে হবে প্রথম থেকে একদম। দেখায় প্রথমেই বলতে হবে খাদ্য খাদকের সম্পর্ক, ফুড রিলেশনশিপ, এটা বলতে হবে খানিকটা, যে কেমন ভাবে খাদ্য খাদকের সম্পর্ক রয়েছে, গাছ থেকে কিভাবে তৃণভোজী প্রাণী খাবার খাচ্ছে, তৃণভোজীদের কাছ থেকে কিভাবে মাংসাশীরা খাবার খাচ্ছে, তাহলে একে অপরের এইভাবে নির্ভরশীল। তারপরে মিউচুয়ালিজম, কিভাবে ফুল এবং মৌমাছি একে অপরের উপকার করে বেঁচে আছে, সেটা একটা। তারপরে হচ্ছে হ্যাঁ কমেন্সালিজম, মানে একতরফা উপকার, একজনের উপকার হচ্ছে অন্যজনের ক্ষতি হচ্ছে না। তারপরে আছে পরজীবী সম্পর্ক, প্যারাসিটিজম, ঠিক আছে, একটি উপকার পায় অন্যটি ক্ষতিগ্রস্ত হয়, যেমন উকুন এবং মানুষের, ঠিক আছে। তারপর আর কি রয়েছে, শিকারি শিকার, প্রিডেটর অ্যান্ড প্রে, এখানে বাঘ এবং হরিণ এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে, যেটা একে অপরকে খাচ্ছে খাচ্ছে।
এবং প্রতিযোগিতা। খাদ্য আশ্রয়ের জন্য বেঁচে থাকার জন্য যে কম্পিটিশন বা প্রতিযোগিতা হয় সেগুলো কিন্তু তোমরা এই প্রশ্নের ভেতরে লিখতে পারবে। তাহলে আশা করছি এই টপিকটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো রকম কিছু ডাউট থাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জিজ্ঞাসা করবে। ওকে, এরপর আমরা কি করব? এরপর আমরা করব wordwall অ্যাক্টিভিটি। ঠিক আছে, wordwall অ্যাক্টিভিটিতে প্রশ্ন থাকবে, সে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে কিন্তু দিতে হবে। দেখো, এক জীবের সঙ্গে অন্য জীবের সম্পর্ক, এই যে টপিক যেটা, ওই টপিকটাই কিন্তু আছে। হ্যাঁ, এই টপিকটার ভেতর থেকে কিন্তু এমসিকিউ ছোট ছোট প্রশ্ন এখানে করা আছে তোমাদের জন্য, সেগুলোর উত্তর তোমাদেরকে একটু দিতে হবে। একটা স্পিন দেওয়া আছে, স্পিনটাকে আমি একটা সরি হুইল দেওয়া আছে, চাকা, যেটাকে আমি ঘোরাবো, সেটা স্পিন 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 করার পর একটা প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে তোমাদের। চলো তাহলে স্টার্ট করি। দেখো স্পিন করছি প্রথমটা, দেখো দেখো কি প্রশ্ন আসছে তোমাদের জন্য। প্রশ্ন এসছে, কোন সম্পর্কে এক জীব উপকার পায় অন্যটির কোনো ক্ষতি হয় না? In which relationship one organism benefits and the other is unaffected? বলো তো। অপশন এ পরজীবিতা, প্যারাসিটিজম, অপশন বি শিকারি শিকার, predator and prey, option C একতরফা উপকার, একতরফা উপকার, কমেন্সালিজম, অপশন ডি প্রতিযোগিতা, কম্পিটিশন। এই চারটের মধ্যে কোনটা এর উত্তর হবে বলো তো? কোন সম্পর্কে এক জীব উপকার পায় অন্যটির কোনো ক্ষতি হয় না? এক্সাম্পলটা মনে করার চেষ্টা করো, ভালো করে প্রশ্নটা পড়ো, এমসি অপশন গুলো দেখো এবং উত্তর দেওয়ার চেষ্টা করো। এটার উত্তর হবে অপশন সি, একতরফা উপকার, কমেন্সালিজম। দেখি ঠিক না ভুল? একদম ঠিক। নেক্সট আমরা আবার স্পিন করবো, দেখি কি প্রশ্ন আসছে তোমাদের জন্য। কত নম্বর প্রশ্ন আসছে?
দেখো, তোমাদের জন্য প্রশ্ন এসেছে, কোন সম্পর্কের মাধ্যমে জীব খাদ্য পায়? Which relationship helps organism get food? Option A আশ্রয় সম্পর্ক, শেল্টার রিলেশনশিপ, অপশন বি খাদ্য সম্পর্ক, ফুড রিলেশনশিপ, অপশন সি প্রতিযোগিতা, কম্পিটিশন, অপশন ডি পরজীবিতা, প্যারাসিটিজম। বলো তো। আবার পড়ছি শোনো, কোন সম্পর্কের মাধ্যমে জীব খাদ্য পায়, খাবার পায়? Which relationship helps organism get food? Option A আশ্রয় সম্পর্ক, অপশন বি খাদ্য সম্পর্ক, অপশন সি প্রতিযোগিতা, option B sorry option D পরজীবিতা। বলো কোনটা হবে এর উত্তর? এটার উত্তর হবে অপশন বি খাদ্য সম্পর্ক, ফুড রিলেশনশিপ। দেখি ঠিক হচ্ছে না ভুল? একদম ঠিক। আবার আমরা স্পিন করব, দেখব কি প্রশ্ন আসছে। দেখো প্রশ্ন রয়েছে, কোনটি পরস্পর উপকারমূলক সম্পর্কের উদাহরণ? Which is an example of mutualism? Option A বাঘ ও হরিণ, tiger and deer, option B মানুষ ও উকুন, human and lice, option C ফুল ও মৌমাছি, flower and bee, option D কুকুর ও মানুষ, ডগ অ্যান্ড। কোনটা হবে উত্তর বলো তো? এটার উত্তর হবে অপশন সি ফুল ও মৌমাছি, পরস্পর উপকারমূলক সম্পর্ক, মিউচুয়ালিজম। দেখি ঠিক হচ্ছে না ভুল? একদম ঠিক। এখনো তিনটে প্রশ্ন আসছে, স্পিন করে দেখি কোন প্রশ্নটা আসছে। বলছে বাঘ ও হরিণের সম্পর্ক কি? What is the relationship between tiger and deer? Option A খাদ্য সম্পর্ক, ফুড রিলেশনশিপ, অপশন বি শিকারী শিকার, প্রিডেটর প্রি, অপশন সি পরজীবিতা, প্যারাসিটিজম, অপশন ডি একতরফা উপকার, কমেন্সালিজম। বলতো কোনটা হবে এর উত্তর?
এটার উত্তর হবে অপশন বি, শিকারি শিকার, প্রিডেটর প্রি। দেখি ঠিক হচ্ছে না ভুল? একদম ঠিক। তারপরে দেখে নি, আর একবার স্পিন করতে হবে। দেখো কি প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। উকুন ও মানুষের সম্পর্ক কোন ধরনের? The relationship between lice and human is dash. Option A mutualism, option B commensalism, option C parasitism, option D competition. তো এটার উত্তর হবে অপশন সি প্যারাসিটিজম। দেখি ঠিক না ভুল? একদম ঠিক। নেক্সট প্রশ্ন চলে আসবে। পরের প্রশ্ন, শেষ প্রশ্ন তোমাদের জন্য, গাছে পাখির বাসা কোন সম্পর্কের উদাহরণ? Birds nest on a tree is an example of dash. Option A mutualism, option B parasitism, option C competition, option D commensalism. এটার উত্তর হবে অপশন ডি কমেন্সালিজম। দেখি ঠিক না ভুল? একদম ঠিক। দেখো তো এখানে গেম কমপ্লিট, ছটার মধ্যে ছটাই উত্তর দিয়ে দিয়েছো। দেখে নি উত্তরগুলো ঠিক হয়েছে না ভুল। দেখো এখানে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা উত্তরই কিন্তু তোমরা ঠিকঠাক দিয়েছো, ঠিক আছে? ওকে, এরপর আমরা কি করব? এরপর আমরা করব ডিকটেশন বা শ্রুতি লিখন, যেটাকে বাংলাতে বলে শ্রুতি লিখন। কিভাবে করে তোমরা জানো, ঠিক আছে? তোমরা প্রত্যেক দিনই করো, আমি বলছি না। শুধুমাত্র নাম লিখবে খাতাতে, রোল নাম্বার লিখবে, নিজে নিজের গ্রেড মানে কোন ক্লাসে পড়ো, ক্লাস সিক্সে পড়ো সেটা লিখবে এবং সেকশন লিখবে এবং one two three four five করে সিরিয়াল নাম্বার লিখবে, ঠিক আছে? আমি একটা একটা করে তোমাদের বলবো বাংলা ইংরেজিতে। তো এক নম্বরটা লেখো। এক নম্বর হচ্ছে বাংলায় পরস্পর নির্ভরতা, ইংরেজিতে ইন্টারডিপেন্ডেন্স। বাংলায় পরস্পর নির্ভরতা, ইংরেজিতে ইন্টারডিপেন্ডেন্স। বাংলায় পরস্পর নির্ভরতা, ইংরেজিতে ইন্টারডিপেন্ডেন্স।
আশা করছি হয়ে গেছে। এরপর দু নম্বর লেখো, বাংলায় পরজীবী, ইংরেজিতে প্যারাসাইট। বাংলায় পরজীবী, ইংরেজিতে প্যারাসাইট। বাংলায় পরজীবী, ইংরেজিতে প্যারাসাইট। এটাও হয়ে গেছে আশা করছি। তিন নম্বর লেখো, বাংলায় শিকারী, ইংরেজিতে প্রিডেটর। বাংলায় শিকারী, ইংরেজিতে প্রিডেটর। বাংলায় শিকারী, ইংরেজিতে প্রিডেটর। হয়ে গেছে তিন নম্বরটা। চার নম্বরটা লেখো, বাংলায় প্রতিযোগিতা, ইংরেজিতে কম্পিটিশন। বাংলায় প্রতিযোগিতা, ইংরেজিতে কম্পিটিশন। বাংলায় প্রতিযোগিতা, ইংরেজিতে কম্পিটিশন। হয়ে গেছে আশা করছি চার নম্বরেরটাও। পাঁচ নম্বরেরটা লেখো, বাংলায় পরিবেশ, ইংরেজিতে এনভায়রনমেন্ট। বাংলায় পরিবেশ, ইংরেজিতে এনভায়রনমেন্ট। বাংলায় পরিবেশ, ইংরেজিতে এনভায়রনমেন্ট। তো আশা করছি পাঁচটাই ডিকটেশন তোমাদের হয়ে গেছে। কি করতে হবে, টিচার্সদের বলবে যেন ফটো তুলে তোমাদের খাতাগুলোর ফটো তুলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেয়। তো আশা করছি ক্লাসটা বুঝতে পেরেছো, ভালো লেগেছে। কোনো রকম কোনো অসুবিধা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.